বাংলাদেশে এরকমের এক পিস গাড়ি দেখাইতে পারবো না, মাত্র 2 থেকে 3 বছর গাড়ি চলছে, 3 বছর গাড়ি চলছে। চিন্তা করা যায়, একটা ছয়ের গাড়ি 22 রেজিস্ট্রেশন। দরজাগুলো দেখাই, এই যে একদম নতুন নতুন।
প্রত্যেকটা জিনিস অরিজিনাল কন্ডিশন আছে। মিজান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম শাহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাইজান?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আজকের এই ভিডিওতে আমাদেরকে কি গাড়ি দেখাবেন? যদিও দেখতে পাচ্ছি
আজকে এই ভিডিওতে দেখাবো ভাই 2006-এর গাড়ি। বলেন তো রেজিস্ট্রেশনটা কত হইতে পারে
কত হবে? 9, 10, 12, 15, 18, 20, 21,
ভাই? আরো বলেন ভাই, আরো বলেন ভাই, আরো বলেন ভাই, আরো বলেন ভাই। 22-এ রেজিস্ট্রেশন ভাই, 22-এ, 22-এ।
22-এ রেজিস্ট্রেশন ছয়ের গাড়ি।
বাংলাদেশে এরকমের এক পিস গাড়ি দেখাইতে পারবো না, মাত্র 2 থেকে 3 বছর গাড়ি চলছে, 3 বছর গাড়ি চলছে ভাই।
ওয়াও, মানে এটা কি অপশন হয়েছে লেটে?
অকশন হচ্ছে লেটে, জাপান থেকে আসতেও লেটে।
জাপান থেকে আসছে লেটে। আচ্ছা আচ্ছা,
মানে চিন্তা করা যায়, একটা ছয়ের গাড়ি 22 রেজিস্ট্রেশন, Toyota rush, মাত্র
আপনি এই গাড়ি দেখলে আমার মনে হয় আপনি এক দেখাতেই পছন্দ করবেন, কারণ এই গাড়ি বাংলাদেশের রাস্তা চলাই নাই ধরতে গেলে, 2 থেকে 2.5 বছর রানিং ছিল।
ধরেন 3 বছর চলছে।
আচ্ছা, আর এই গাড়িগুলো কিন্তু আপনার আরেকটা সুবিধা আছে, 1500 সিসির গাড়ি, আয়কর দিবেন আপনি সিডান কার, প্রাইভেট কারের আয়কর, আর চালাবেন একটা জিপ।
জি, জিপ।
চলুন আমরা গাড়িটা একটু ডিটেলসে দেখাবে।
জি, তার আগে আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেই।
ওকে
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টা পাশে গণভবনের সিগন্যালের সাথে আমাদের শোরুম, আসাদ গেট এবং কলেজ গেটের মাঝামাঝি। আর শোরুমের নাম হলো MRT vehicle mart.
ওকে, এটার আয়কর কত ভাই?
জি, এটা রায়কর মাত্র 25,000 টাকা ভাই।
হ্যাঁ, চলুন আমরা সামনে থেকে স্টার্ট করি।
জি শামীম ভাই, যা আছে একদম গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট, প্রজেকশন লাইট ভাই, বিগো বাম্পার লাগানো আছে, 23 সিরিয়াল, 22-এ রেজিস্ট্রেশন ভাই। বাম সাইড হেডলাইট একদম অরিজিনাল হেডলাইট, একদম 100% অরিজিনাল হেডলাইট। সুন্দর একটা লুকিং গ্লাস আছে কিন্তু ভাই মাঠগাড়ে, সামনে পিছনে একদম 100% অরিজিনাল গ্লাস এবং 100% অরিজিনাল গ্লাস। আর পাদানিটা দেখছেন খুব সুন্দর একটাই
আর আমার মনে হয় এই সিরিয়ালের গাড়ি আরেক পিস পাবে কিনা সন্দেহ।
সন্দেহ আছে ভাই।
আমি এই প্রথম দেখলাম ছয়ের গাড়ি, আপনার 22-এ রেজিস্ট্রেশন, 23 সিরিয়ালের গাড়ি।
জি,
গাড়িটার ভিতরে ইন্টেরিয়রটা দেখেন অনেক সুন্দর। এটা কিন্তু আপনার একটা জিপ কে স্টারের গাড়ি।
কি স্টার্টের গাড়ি, খুবই সুন্দর একটা গাড়ি ভাই।
আচ্ছা,
আমার মনে হয় না যে এই গাড়ি অ্যাভেলেবেল পাইবো, ফুল বাংলাদেশে পাইবো না ভাই এই 22-এ রেজিস্ট্রেশন গাড়ি ভাই।
আর গাড়ি কিন্তু, আর গাড়িটার মানে আপনি আউটলুক বলেন, গাড়িটার ভিতরে ইন্টেরিয়র বলেন, অনেক ফ্রেশ।
জি, আবার তেলের গাড়ি কিন্তু ভাই, খুব সুন্দর একটা গাড়ি।
তেলের গাড়ি এটা।
হ্যাঁ ভাই, তেলের গাড়ি, একদম টিপ টপ কন্ডিশনে গাড়িটা রয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, এইটা কি ভাইজান ব্যাগডালায়?
কোনটা? এটা হলো জ্যাক ভাই, জ্যাক।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, আর এটাতে যে বাম্পারটা ইনস্টল করা আছে খুবই সুন্দর একটা হেভি বাম্পার।
জি জি,
আর এটার স্পেয়ার টায়ারটা দেখেন না, পিছন থেকে কিছুটা প্রাডো শেপও মনে হবে।
প্যারাডো শেপ মনে হবে ভাই। আমি যদি ডাইন সাইডটা দেখাই, একেবারে ফ্রেশ কন্ডিশনের ভাই, খুবই সুন্দর একটা গাড়ি।
আসলে এই গাড়ি নিয়ে আমরা কথা বললে অনেক বলা যাবে, বাট এই গাড়ি মানে কিছু বলবো না, বলতে হবে না এই গাড়ির বিষয়ে।
জি,
গাড়িটা বাংলাদেশের রাস্তায় চলছে মাত্র 2 থেকে 3 বছর, এখনো প্রত্যেকটা জিনিস অরিজিনাল কন্ডিশনে আছে।
3 বছর। আর দরজাগুলো দেখাই, এই যে একদম নতুন নতুন, একদম অরিজিনাল কন্ডিশনে আছে ভাই।
আসলে আমরা গাড়ির একটু ইঞ্জিন রুমটা দেখাই দিই। এটা কিন্তু সামনে দেখেন প্রজেকশন হেডলাইট প্লাস আছে সামনে বিগো বাম্পার, প্রত্যেকটা টায়ারের কন্ডিশনও কিন্তু অনেক ভালো আছে।
জি জি,
আর ইঞ্জিন রুম দেখেন আপনারা, ইঞ্জিনটা হলো সবচেয়ে বড় সুবিধা 1500 সিসি।
এই যে ইঞ্জিন রুমটা ভাই, 1500 সিসি ভাই, যা আছে সব কিছু অরিজিনাল অবস্থা আছে ভাই।
গাড়ির ইঞ্জিন এসি গিয়ারের কন্ডিশন কেমন ভাইয়া?
একেবারে এসির কথা কি বলবো ভাই, একদম বরফ ভাই, বরফ বরফ ভাই।
বরফ। আচ্ছা, এটা মডেল আর রেজিস্ট্রেশন ইয়ার কত?
এটা মডেল হলো 2006 আর রেজিস্ট্রেশন ইয়ার হলো 2022-এ ভাই।
ওয়াও, মানে আমার মনে হয় এক পিস, ফুল বাংলাদেশে এক পিস।
এক পিস আছে ভাই।
এটা প্রাইসটা কেমন ভাইয়া?
এটা প্রাইস পড়বো মাত্র 14,30,000 টাকা Asking price.
Asking price. ওকে, আপনারা প্রাইসতে অবশ্যই কথা বলতে পারবেন। আর গাড়ি চাইলে যে কোনোভাবে অ্যানালাইসিস করে দেন আপনারা ফাইনাল করতে পারবেন।
জি,
সবাইকে ধন্যবাদ, ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ ভাই।
আল্লাহ হাফেজ।